হ্যালো এভরিওয়ান, আপনার ফোন ব্যতীত অন্য কোনো ফোনে আপনার পার্সোনাল tiktok অ্যাকাউন্টটা লগ ইন করা আছে কিনা আপনি কি জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা এ টু জেড দেখেন। আজকে ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনার পার্সোনাল tiktok অ্যাকাউন্টটা অন্য কোনো ফোনে লগ ইন করা আছে কিনা আপনি কিভাবে চেক করবেন। এটা চেক করতে চাইলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। Let's started. কিভাবে আমরা এই গুরুত্বপূর্ণ কাজটা করি অবশ্যই আপনি স্ক্রিনটা ফলো করুন।
আপনি কি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান? এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চাইলে এখান থেকে লাইক বাটনে একটা হিট করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব বাটনে একটা হিট করে দিবেন। এখন আপনার tiktok অ্যাকাউন্টটা অন্য কোনো ফোনে লগ ইন করা আছে কিনা এটা দেখতে চাইলে আপনার tiktok ঢুকবেন। tiktok ঢুকার পর এখানে দেখেন প্রোফাইল, এই প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ঢুকবেন, তারপরে এখানে দেখেন তিনটা ডট, এই তিন ডট ঢুকবেন। তিন ডটে ঢুকার পরে এখানে দেখেন সেটিং এন্ড প্রাইভেসি, এই সেটিং এন্ড প্রাইভেসি ঢুকবেন। তারপরে এখানে দেখেন সিকিউরিটি এন্ড পারমিশন, আপনি এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে এখানে দেখেন your device, আপনি এই ইউরো ডিভাইসে ঢুকবেন। ইউরো ডিভাইসে ঢুকার পরে এখন দেখতে পারবেন আপনার tiktok অ্যাকাউন্টটা অন্য কোনো ফোনে লগ ইন করা আসেনি। যদি অন্য কোনো ফোনে লগ ইন করা থাকে তাহলে কিন্তু এখানে শো করবে। একটু ওয়েট করেন, আমার নেটটা একটু দুর্বল, এই জন্য কিন্তু আসছে না। এই যে এখানে দেখেন ম্যানেজ ডিভাইস, আপনি যখন ইউরো ডিভাইসে চাপ দিবেন তারপরে দেখবেন ম্যানেজ ডিভাইস, তারপরে এখানে দেখেন Realme C twenty five S, এটা আমার ফোন। এখানে দেখেন ইনফিনিক্স এক্স, এটা কিন্তু আমার ফোন না। তো এই ফোনে কিন্তু আমার tiktok অ্যাকাউন্টটা লগ ইন আছে আমার অজান্তে। তো এখন কিভাবে এই ফোন থেকে আমার tiktok অ্যাকাউন্টটা কাটবো, এটা কাটতে চাইলে এখানে দেখেন ডিলিট একটা আইকন আছে, এই ডিলিট আইকনের উপর চাপ দিব। তারপর এখানে দেখেন রিমুভ, এই রিমুভে চাপ দিয়ে দিব। যখনই রিমুভে চাপ দিয়ে দিলাম তখন কিন্তু এটা অটোমেটিক চলে গেছে। আপনি চাইলে এইভাবে প্রত্যেকটা ফোন থেকে আপনার tiktok অ্যাকাউন্টটা রিমুভ করে দিতে পারবেন, যদি অন্য কোনো ব্যক্তি আপনার tiktok অ্যাকাউন্টটা তার ফোনে ব্যবহার করে।
ফলো করুন।
দেন।
দেন দেখলেন তো আমরা কিভাবে আমাদের ফোনে দেখলাম আমাদের tiktok অ্যাকাউন্টটা অন্য কোনো ফোনে লগ ইন করা আছে কিনা। আপনি কিন্তু এভাবে দেখতে পারবেন আপনার ফোনে tiktok অ্যাকাউন্টটা অন্য কোনো ফোনে লগ ইন করা আছে কিনা। তো বন্ধুরা, আজকে ভিডিও এই মতোই, দেখা হবে নেক্সট ভিডিওতে।